মধ্যপ্রাচ্যের উত্তেজনা নতুন মাত্রা পেল। মঙ্গলবার দোহার আকাশে হঠাৎ দেখা যায় কালো ধোঁয়ার কুণ্ডলী। ইসরায়েলি সেনাবাহিনীর একটি সার্জিক্যাল স্ট্রাইকে লক্ষ্য করা হয় হামাসের রাজনৈতিক নেতাদের এক গোপন বৈঠক। হামলার লক্ষ্য ছিল কাতারে অবস্থানরত হামাসের শীর্ষ নেতৃবৃন্দ, বিশেষ করে খলিল আল হাইয়া।
فهو ما حتى الآن ما هو ثابت بشهود.
হামলায় নিহত হন হামাস নেতা খলিল আল হাইয়ার ব্যক্তিগত অফিস পরিচালক জিহাদ লাবাদ, তার পুত্র হুমাম আল হাইয়া এবং আরও তিনজন দেহরক্ষী। একই সঙ্গে প্রাণ হারান একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা।
אנחנו במלחמה, במלחמה עצימה נגד הטרור בעזה, שבה נכריע את החמאס, כפי שהבטחנו ונשמר את חטופינו.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামলাটি ছিল সন্ত্রাসবাদের মাস্টারমাইন্ডদের বিরুদ্ধে। টার্গেট ছিলেন হামাসের প্রভাবশালী নেতারা, যারা ২০২৩-এর ৭ অক্টোবরের হামলার পর সংগঠনের শীর্ষ পর্যায়ে উঠে আসেন। এই হামলার নিন্দা জানায় বেশ কয়েকটি দেশ। তবে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না জানালেও পরে অসন্তোষ প্রকাশ করেন মার্কিন president Donald Trump.
I don't have to do that. I'm not thrilled about the whole situation.
Truth সোশ্যালে এক পোস্টে Trump বলেন, এই হামলায় খুশি নন তিনি।
It's not a good situation. So we're here with cabinet members having dinner, and everybody should.
এটি ইসরায়েলের একতরফা সিদ্ধান্ত, যা যুক্তরাষ্ট্র ও কাতারের স্বার্থের বিরোধী।
I don't have to do that. I'm not thrilled about the whole situation.
দেখুন, আমি একেবারে সন্তুষ্ট নই।
It's not a good situation.
বিষয়টা আমার কাছে ঠিকঠাক মনে হয়নি।
But I will say this, we want the hostages back, but we are not thrilled about the way that I'm never surprised by anything, especially when it comes to the Middle East.
এটা মোটেও ভালো কোনো পরিস্থিতি নয়। আমরা আমাদের জিম্মিদের ফেরত চাই, কিন্তু আজ যেভাবে সবকিছু ঘটেছে সেই পদ্ধতি নিয়ে খুশি নই।
এক বিবৃতিতে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলেন, যুক্তরাষ্ট্রকে হামলার বিষয়ে জানানো হয়েছিল, তবে দেরিতে, তাই হস্তক্ষেপ করা সম্ভব হয়নি।
Secretary very soon. And the president and Secretary Kennedy are committed to restoring trust and
এদিকে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেন, তাদের পূর্বানুমতি ছাড়াই এই হামলা চালানো হয়েছে, যা রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ এবং সার্বভৌমত্বের সম্পূর্ণ লঙ্ঘন।
لا نستطيع أن نسميه إلا بإرهاب دولة يمارسه شخص مثل نتنياهو في سياق هذه السياسات الممنهجة ومحاولاته المستمرة لزعزعة. The attack happened at 3:46. The first call we had from an American official was at 3:56, which is 10 minutes after the attack.
এই হামলা শতভাগ বিশ্বাসঘাতকতা। দোহায় এমন কিছু ঘটবে এমন ধারণাও আমাদের ছিল না। Netanyahu যে ব্যাখ্যা দিচ্ছেন তা সম্পূর্ণ মিথ্যা।
And after that, President Trump has spoken with His Highness the Emir.
qatar তার কূটনৈতিক দায়িত্ব থেকে এক চুলও নড়বে না।
He condemned the attack.
বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় আমেরিকা ইসরায়েল সম্পর্কের মধ্যে যে ফাটল তৈরি হচ্ছে তা আগামী দিনে বড় প্রভাব ফেলতে পারে। Marfuatun Ruchi, Star News.